এখানে দাও,
নমস্কার বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো?
বাইরে একটা টুল আছে, জানিয়ে
আশা করি রাধা মাধবের কৃপায় তোমরা সকলে ভালো আছো, সুস্থ আছো। আজকে দেখো সকাল সকাল এসছি আমি দোকানে। সকালবেলায় কাজকর্ম হয়ে গেছে, বাসি কাজকর্ম, কিন্তু বাকি রয়ে গেছে আরও অনেক কাজ। তো নিচে আসলাম, তো দরকার ছিল।
দিদি বলছি ফটো তুলে ফটো বার করা যাবে?
আর আজকে বললো টিফিন বাইরের থেকে খাবে, আর বাবা গেল টিফিন আনতে, আর আমরা ফুল ফ্যামিলি আজকে নিচে। ওদিকে মেয়ে, দুই মেয়ে বসে আছে দোকানে, আমিও দোকানে এসে বসে আছি। বাবা গেল টিফিন আনতে, আসলে তারপরে টিফিনটা নিয়েই একেবারে ওপরে যাব। তো ভাবলাম এখানে বসেই একটু ভিডিও করি তাহলে।
বলো,
টাইম আছে বলবো নাকি?
মানে ওই লেখাটার জন্য
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, টাইম বলবো।
কি পারপাসে ইউজ হবে, কিসে ব্যবহার হবে ফটোটা?
তোমরা তাহলে সাথে থাকো, ঘরে গিয়ে তারপরে হবে আরও কাজকর্ম।
দেখো, কালকে আমি অরিফ্লেমের এই প্রোডাক্টটা হাতে পেয়েছি, 3 দিন আগে অর্ডার দিয়েছিলাম। অরিফ্লেমের একটা সুগার হানি স্ক্রাব আছে, যেটা আমার খুবই পছন্দের। তো আমি এটা আমার পিসির মেয়ে দিদিকে বলেছিলাম, তো বলছে তুই তাহলে আমার জন্য একটা অর্ডার দিয়ে দে। তো ভাবলাম একটার জন্য বেকার অর্ডার দেবো না, অনেকদিন ধরেই ভাবছিলাম দেবো, কিন্তু একটার জন্য দেওয়া হয়ে উঠছিল না। তো ও বললো নেবে, তো ভাবলাম চলো একসাথে দিয়েই দেওয়া যাক। তো প্রোডাক্টটা আমি এখন ওপেন করছি, তোমাদের দেখাই কোন প্রোডাক্টটা ইউজ করছি। চাইলে তোমরাও ইউজ করতে পারো, খুব ভালো ট্যান রিমুভ হয় এটা দিয়ে। আমি এর আগেও অনেকবার ইউজ করেছি এটা। এই হানি অ্যান্ড সুগার স্ক্রাব, এটাতে থাকে তোমার হচ্ছে 75 গ্রাম। তো এটা প্রায় 3 মাস মতন চলে যায়, অল্প কোয়ান্টিটিতে ইউজ করলেই হয়। আর ফুল বডি ফেস সব জায়গাতেই ইউজ করা যায়। খুব খুব খুবই ভালো, তোমরা চাইলে এটা নিতে পারো।
তাহলে চলো স্নান সেরে পুজো করে নিলাম। এবার তোমাদেরকে একটু দর্শন করিয়ে দিই। দর্শন করো রাধা মাধবকে, গিরিশোনাকে দর্শন করো, আর সকলকেই দর্শন করো।
রোজের মতো আমার গুবলুকে দর্শন করিয়ে দিলাম, দিয়ে
প্রসাদটা আমি নামিয়ে নেব, নিয়ে চলে যাব রান্নাঘরের দিকে, দেখি কি রান্না করা যায়। তাহলে সাথে থাকো। দেখো চলে এসেছি রান্নাঘরে। রান্না আমি অনেকক্ষণ বসিয়ে দিয়েছি, আমার ভাত দুটো নিরামিষ তরকারি হয়ে গেছে। এবার করবো আমি মাছের ঝোলটা। বলছিলাম একজন এসছে, তিনি নিরামিষ খায়, তো তার জন্য নিরামিষ তরকারি ভাত করা হয়ে গেছে। এবার মাছের ঝোলটা করবো। দেখো নিয়ে এসছে আজকে বাটা মাছ। আমরাই বলেছি আজকে রবিবার বা মাছই আনতে বলেছি, কেন মাংস খাবো না, মাংস রয়েছে ফ্রিজে রান্না করা। বাটা মাছ দিয়ে আজকে করব। দেখো এখানে কেটে রেখেছি পটল আর আলু, আর রয়েছে কাঁচা লঙ্কা। আলু পটল দিয়ে বাটা মাছের ঝোল হবে কাঁচা লঙ্কা দিয়ে, আর রয়েছে আদা জিরে বাটা, এটা বেটে নিয়েছি। তেল বসিয়ে দিয়েছি কড়াইতে, আর তাতে দিয়ে দেবো একটুখানি নুন, মাছগুলো যাতে না লেগে যায় সেই কারণে। তেল আমার গরম হয়ে গেছে, এখন আমি একে একে মাছগুলোকে ভেজে নেব। তাহলে মাছগুলোকে লাল লাল করে একটু ভেজে নেব। মাছগুলো তাহলে আমার ভাজা হয়ে গেছে, সব তুলে নিয়েছি। বাকি যেটা আছে সেটাও তুলে নিলাম। দেখো সব মাছ আমার ভাজা হয়ে গেছে। এবার এই তেলের মধ্যে আমি পটলগুলোকে ভেজে নেব। মাছে দেবো যে পটলগুলো, আমি একটু নুন আর একটু হলুদ মাখিয়ে নিয়েছিলাম। এবার একটু লাল লাল করে পটলগুলোকে ভেজে নেব। খুব লাল করব না, মোটামুটি একটু হালকা লাল করে ভেজে নেব। পটলগুলোকে আমি হালকা লাল করে ভেজে দেখো তুলে নিয়েছি। এবার আমি একটু তেল দিয়ে দিলাম, দিয়ে এর মধ্যে দিয়ে দেবো আমি একটু কালো জিরে ফোড়ন। কালো জিরে দিয়ে করবো মাছটা। সবজির ঝোলে কালো জিরে দিয়ে করলে বেশ টেস্ট হয় খেতে। আর গরমকালে এরকম আলু পটল বা ঝিঙে আলু দিয়ে পাতলা ঝোল করলে ভালো লাগে। এবার দেখো কেটে রাখা যে মাছের ঝোলের আলুগুলো, সেগুলোকে আমি সব দিয়ে দিলাম। এবার এই আলুগুলোকেও আমি একটু ওরকম হালকা লাল করে পটলের মতো ভেজে নেব।
তার মধ্যে আমি একটু অল্প করে একটু নুন আর অল্প করে একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, পরে আবার দেবো। এখন আলুটা ভাজার জন্য আমি অল্প করে হলুদ নুন দিয়ে দিলাম। আলুটা একটু হালকা লাল করে ভেজে নিই, তারপরে মশলাগুলো এর মধ্যে দিয়ে দেবো। আগে আলুটা লাল করে ভেজে নিই। আলুগুলো আমার পটলের মতো হালকা লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার দেখো আমি এতে দিয়ে দেবো আদা জিরে যেটা বেটে রেখেছিলাম সেই আদা জিরে বাটা দিয়ে দেবো। গোটা কাঁচা লঙ্কা আর দু চারটে আবার ফাটিয়েও দিলাম। আর অল্প একটুখানি জিরের লঙ্কার গুঁড়ো দিচ্ছি, বেশি দেবো না, একটু হালকা দেবো। দিয়ে দেবো হলুদ গুঁড়ো, হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। এবার দিয়ে দেবো স্বাদ মতো নুন। নুন আগে অল্প দিয়েছিলাম, আবার দিয়ে দিলাম। দিয়ে এবার এগুলোকে ভালো করে কষিয়ে নেব। এটা একটুখানি কষে নিই, তারপর পটলটা দেবো। এবার আমি ভেজে রাখা পটলগুলোকে দিয়ে দিলাম। কি তেল ছিটকালো এমন জোরে, ছিটকে পুরো গায়ে এসে পড়লো আমার, সেই জন্য একটু সরে গেছিলাম। আজকাল কড়াইতে যাই দিই তাতেই দেখি ফাটে। দেখো একটু মিষ্টি দিয়ে দিচ্ছি, সবজির ঝোল যেহেতু সেজন্য একটু চিনি দিয়ে দিলাম। এবার এটাকে আমি ভালো করে একটু কষে নেব। আগে কষে নিচ্ছি, পটলটা দিয়েছি বলে আর একটু কষে নেব। দিয়ে দেবো সামান্য একটু জল। আজকে আমি আর জলটা গরম করে রাখিনি, জলটা গরম করে রাখলে আরও ভালো হয়। আমি জলটা গরম করিনি, আমি এমনি জলই দিয়ে দেবো। তোমরা গরম জলও দিতে পারো। আর এরকম করে মাছের ঝোল করে খাবে, দেখবে খুব ভালো লাগে এই গরমকালে পাতলা করে। আমাদের তো সবাই খুব ভালো খায়। তাহলে এবার দিয়ে দিলাম জলটা। তোমরা যেরকম দিয়ে ঝোল খাবে সেই আন্দাজে জলটা দিয়ে দেবে। এবার আমি নেড়ে চেড়ে এটাকে ঢাকা দিয়ে দেবো।
দিয়ে যখন ঝোলটা ফুটে যাবে তখন আমি এতে মাছ দিয়ে দেবো। তাহলে এবার মাছের ঝোলটা দেখি। মাছের ঝোলটা আমি একবার নেড়ে দিয়েছি এসে, আমার আলু পটল সব কিছু সেদ্ধ হয়ে গেছে। এবার আমি এর মধ্যে মাছটাকে দিয়ে দেবো। বাটা মাছ, মাছটা আজকের খুব ভালো, বেশ খুব সুন্দর গন্ধ বেরোচ্ছিলো যখন ভাজছিলাম, এত সুন্দর গন্ধ বেরোচ্ছিলো, মাছটা ভালো বোঝাই যাচ্ছে। তাহলে মাছটা দিয়ে দিলাম। এবার মাছটা ভালো করে ঝোল নুন ঢুকে যাক, 2 মিনিট ফুটিয়ে নেব, তারপরে নামিয়ে নেব। এই দেখো এখন বাজে কটা, 8:30। সন্ধ্যাবেলায় চা খেয়ে তারপরে এরা লেগে পড়েছিল দুই বোন মিলে কাজে, রান্নাঘরের কাজ। কী সব ভাজাভুজি করছে সেটা সারপ্রাইজ, পরে দেখাবো। এখন ওরা দুইজনে রান্নাঘরে ঢুকে দেখো দুই বোন মিলে সব ভাজাভুজি করছে। সারাক্ষণ ধরে সব রেডিমেডি করে নিয়ে দুজন মিলে ঢুকেছে রান্নাঘরে। আমি তো বসেছিলাম ওই ঘরে, আসলাম, এসে দেখছি দুজনে রান্নাঘরে রয়েছে। সন্ধ্যার টিফিন, সন্ধ্যা তো নেই এখন 8:30 বাজে। সন্ধ্যাবেলায় ভীষণ ব্যস্ত ছিল দোকানে, করতে পারিনি, তার জন্য এখন এসে এই যে দুজন মিলে রান্নাঘরে করছে। সারপ্রাইজ তোমাদেরকে পরে সেটা দেখাচ্ছি কি করেছে, তাহলে সাথে থাকো, দেখা যাক ওরা কি করছে।
হ্যালো বন্ধুরা, তো তোমরা দেখো আজকে আমি চিকেন পকোড়া বানাবো। একটু চিকেন পকোড়া খেতে ইচ্ছা করছিল, ফ্রিজে একটু সলিড চিকেনও ছিল, তাই ভাবলাম একটু চিকেন পকোড়া বানিয়ে ফেলি। তো চিকেনগুলোকে ছোটো ছোটো পিস করে কাট করে নিয়ে তার মধ্যে আমি অ্যাড করে দিলাম পরিমাণ মতন নুন আর লেবুর রস। পাতিলেবুটা দিলে কি হয়, চিকেনটা ভালো সফট হয় আর আষ্টে গন্ধটাও চলে যায়। আর তার সাথে আমি অ্যাড করে দিলাম একটা ডিম, আদা রসুন কাঁচা লঙ্কা বাটা, আর দিয়ে দিলাম গোলমরিচ গুঁড়ো। এটা স্বাদ মতন, যে যতটা ঝাল খেতে পারবে ততটা পরিমাণে অ্যাড করবে। তারপরে আমি অ্যাড করে দিলাম সয়া সস আর টমেটো সস। এইগুলো ভাবছো যে এখন কেন দিচ্ছি, কিন্তু এর মধ্যে দিয়ে একবার তোমরা বানিয়েই দেখো, ভীষণ টেস্ট হয়। আর তার মধ্যে এবার অ্যাড করে দিলাম কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারটাকে দিয়ে এবার পুরো সমস্ত মশলাগুলোকে একসাথে মেখে সুন্দর করে ম্যারিনেট করে নিতে হবে। এই দেখো কি সুন্দর ম্যারিনেট করে ফেলেছি আমি। এবার এইটাকে আমি 20 থেকে 25 মিনিটের জন্য ঢাকা দিয়ে দেবো। 20 থেকে 25 মিনিট হয়ে যাওয়ার পর গ্যাসটা অন করে নিলাম। কড়াইতে রিফাইন তেল দিয়ে সেই তেলটাকে গরম করে নেব।
অবশ্যই একটু বেশি করে তেল নিতে হবে যাতে চিকেনটা ফ্রাই ডুবো ডুবো তেলে করা যায় সেরকম। তার মধ্যে একটু নুন ছিটিয়ে দিলাম যাতে গায়ে গায়ে লেগে না যায় একে অপরের। তারপর আমি ম্যারিনেটেড চিকেনগুলোকে একটা একটা করে তেলের মধ্যে দিয়ে ভালো করে ফ্রাই করে নিলাম এবং চিকেন পকোড়াগুলোকে ভালো করে গোল্ডেন ব্রাউন করে ভেজে নিলাম। দেখতেই পাচ্ছ কি সুন্দর কালার চলে এসেছে। তো এগুলোকে এখন ছান্তার সাহায্যে ভালো করে তেল ঝরিয়ে ছেঁকে নেব এবং দেখো কি সুন্দর আমার চিকেন পকোড়া রেডি হয়ে গেল। তো আমরা এখন খাবো এটা। তো তোমরাও বাড়িতে বানিয়ে খেও। আজকের মতন এই পর্যন্তই ভিডিওটা। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, শুভরাত্রি।